সূর্যের তেজ কার ভালো লাগে না? সে প্রতিদিন সময় মতো উদিত হয়, সম্পূর্ণ সৃষ্টিকে জীবনদান করে। সূর্যের নিষ্ঠাবান থাকার ফলে পৃথিবীতে ঋতুচক্রের ভারসাম্য থাকে আর জীবনের নিরন্তরতাও সুনির্দিষ্ট করে। নিষ্ঠাবান হলো সেই আধার যা ব্যক্তিকে কঠিন পরিস্থিতিতেও নিজের পথে অটল থাকতে সক্ষম করে তোলে। যে ব্যক্তি নিজের কর্তব্য, নিজের লক্ষ্য আর নিজের মূল্যের প্রতি নিষ্ঠাবান হয়, সেই নিষ্ঠাবান ব্যক্তি সর্বদা সফল হয়, সম্মানিত হয়, সবার কাছে মহান হয়ে ওঠে। ওম। আমরা সবাই জীবনে অগ্রসর হতে চাই, উত্তম থেকে সর্বোত্তম হতে চাই, কিন্তু সবাই হতে পারি না। জানেন কেন? কারণ উত্তম হতে গিয়ে সর্বোত্তম কেবল সেই হতে পেরেছে যে ব্যক্তি আলোচনা শুনেছে, যে অন্যের প্রতিক্রিয়ায় ক্রুদ্ধ হয়নি, বরং নিজের ত্রুটি থেকে শিখেছে। যদি সফল হওয়ার স্বপ্ন দেখেন, তাহলে আলোচনা এড়িয়ে যাবেন না, বরং তা গ্রহণ করুন, তা থেকে শিখুন। ওম।
খারাপ সময় এলে ব্যক্তি পরিস্থিতিকে দোষারোপ করে, ধৈর্য হারিয়ে ফেলে, বুঝতে পারে না যে এক মুহূর্তে হতাশায় আপনি সারা জীবনের সৌভাগ্যকে কিভাবে ভুলে যান। সেই জন্য যা কিছু নেই, যা আপনি পাননি, যা আপনি লাভ করতে পারবেন না, সেই অপ্রাপ্তি নিয়ে কখনোই দুঃখিত হবেন না। সর্বদা নিজের জীবনের জন্য ঈশ্বরের কাছে মাথা নত করুন। প্রতিনিয়ত কিছু শেখার প্রচেষ্টা করতে থাকুন, তবেই হবে জীবন সার্থক।
ওম।